হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার এই শীতের ছাদ বাগানের কিছু ফুল গাছ দেখাতে এলাম। এটা তো ক্যালাঞ্চু গাছ, আমি বন্ধুর বাড়ি থেকে একটাই ডাল এনেছিলাম, সেইটাই থেকেই গাছ কাটিং, ডাল কাটিং থেকে থেকে এই এতগুলো গাছ আমি করে ফেলেছি। এখানে চারখানা ক্যালাঞ্চু গাছ আছে, দেশি ক্যালাঞ্চু গাছ। আর এই পাশে আছে বাগান বিলাস, এর তো অনেক ফুল হয়েছিল কিন্তু ঝরে গেছে। আর এই আছে গাঁদা গাছ, নানান রঙের নানান সাইজের গাঁদা ফুল। আর এই আছে পিটুনিয়া। শীতের ছাদ বাগান কিন্তু সত্যিই দেখতে খুব ভালো লাগে, নানান রং বেরঙের ফুল। শীত অবশ্য চলে যায় যায় অবস্থায় পৌঁছে আছে, আগের মতন আর কনকনে ঠান্ডাটা নেই। এটা হচ্ছে ডায়ান্থাস, এই ক্যালেন্ডুলা। এই পিটুনিয়া গাছটাতে সবে এই ছোট্ট কুড়ি এসেছে, এখনও ফুল ফুটতে দেরি আছে। এইটাকে কি সালভিয়া না কি একটা নাম বলে, সালভিয়া। আর এই হচ্ছে অ্যাস্টার, ছোট ছোট গ্রো ব্যাগে বসানো ছিল, সেখান থেকে তুলে একটাই বড় গামলিতে আমি বসিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে সেই মোরগ জটা বা সেলোসিয়া কি একটা বলে, মোরগ জটা ফুল বলি আমরা। আর এইগুলো হচ্ছে লাল গাঁদা, পাতাগুলো সবই প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, তাও ফুলের কমতি নেই। আর এই আছে বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা, নানান রঙের চন্দ্রমল্লিকা। আমি এবছর করিনি, আগের বছরেরই গাছ, সেগুলোতেই এই রকম ফুল ফুটেছে। এটা অরেঞ্জ কালারের গাঁদা ফুল, আর এটা তো কাঁটা মুকুট। আর এইটা হচ্ছে গ্যাজিনিয়া। গ্যাজিনিয়ার রংটা তো আমার দারুণ লাগছে, অরেঞ্জ আর মেরুন মিশ করা। আর এই একটা হচ্ছে বোতাম ফুল। এই গাছটা সচরাচর সবার বাড়িতেই প্রায় দেখা যায়। এই পর্যন্তই হয়ে আছে। এবারে আরও অন্যান্য গাছ দেখাই। এই তো আমার অ্যালোভেরা গাছ। এই যে রোদ্দুরের কি তেজ, এইটা আমার লঙ্কা গাছ, দেখুন কত লঙ্কা হয়ে রয়েছে। এই ছোটোখাটো একটা ছাদ বাগান নিয়ে কন্টেন্ট করি। অতিরিক্ত রোদ্দুরের তাপ আজকের, গাছ নিতে পারছে না, ওই জন্য ঝিমিয়ে পড়েছে। আর এটাও একটা বাগান বিলাস, কমলা রঙের ফুল এসেছে। আর এই যে ডালিয়া গাছগুলোই তো কুড়ি এসেছে, এখন কি রঙের ফুল হবে আমি জানি না।
এই একটা, এই একটা, সবই কুড়ি এসেছে, এটাতেও কুড়ি এসেছে, এই একটা ছোট গাছে কুড়ি চলে এসেছে। আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে সেন্টাথেরাম বা ব্রাজিলিয়ান বোতাম ফুল বলে। এই ফুলগুলোও বেশ দেখতে সুন্দর লাগে। আর এই আমার ওলকপি গাছ, ওলকপি গাছে কিন্তু কপি ধরেছে ছোট ছোট সবে। এই আমার ছোট্ট ছাদ বাগান, নানান ধরনের এগুলো সব জবা বা নানান গাছপালা রয়েছে, কিন্তু দেখতে এই জায়গাটাতে সুন্দর লাগছে। শীতের গাছগুলোকে মোটামুটি একদিকে করেছি, আর দেখি কি করা যায় পরবর্তীকালে। শীত প্রায় শেষ, তাই শীতের ফুলও মোটামুটি সব কমে আসতে শুরু করে দিয়েছে। গাঁদা গাছগুলো, গাঁদা ফুলগুলো সুন্দর মোটামুটি হয়েছে। আপাতত আজকের মতন এখানেই থাকলো। আবার অন্য কোনো দিন গরমে যখন ফুলগুলো সব ফুটবে একসাথে, তখন আবার লাইভ ভিডিও দেবো। আশা করি আপনাদের আমার গাছের ফুল ভালোই লেগেছে মোটামুটি। আমি জানি আমার থেকে সুন্দর বাগান অনেকেরই আছে, তবুও।